নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, রাত পেরিয়ে সকাল, এখনো নিজেদের হকের চাকরির দাবিতে রাজপথেই শিক্ষকরা। এসএসসি ভবনের সামনে অবস্থানে বসে রয়েছেন শিক্ষকরা। রাত পেরিয়ে সকাল, হকের চাকরি ফেরতের দাবিতে মাটি কামড়ে লড়াই চাকরিহারা শিক্ষকদের। তালিকা না পাওয়া পর্যন্ত এলাকা না ছাড়ার হুঁশিয়ারি। নিজেদের অধিকারের দাবিতে পথে নামতে হলো শিক্ষকদের। প্রবল গরম উপেক্ষা করে রাজপথে অবস্থানে অনড় চাকরিহারারা। এখনো আচার্য সদনেই আটকে এসএসসি চেয়ারম্যান। যোগ্যদের তালিকা না দিতে পারলে অযোগ্যদের চাকরি বাতিলের দাবি। এসএসসি ভবন থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আমরা যা দেখেছি গতকাল থেকে বিক্ষোভ অবস্থানে রয়েছেন চাকরিহারারা এসএসসি ভবনের সামনে। আজ ছবিটা ঠিক কি কি বলছেন চাকরিহারারা?
একেবারে স্বর্ণালী, তোমাকে জানিয়ে রাখবো যে শুধু গতকাল থেকে অবস্থান বিক্ষোভই নয়, দফায় দফায় কিন্তু উত্তেজনা ছড়াচ্ছে এই এসএসসি চত্বর। অর্থাৎ যে চাকরিহারা শিক্ষকরা গতকাল থেকে সারা রাত ভর অবস্থান করেছে এই এসএসসির সামনে, এসএসসি স্কুল সার্ভিস কমিশন শিক্ষকের সামনে, স্কুল সার্ভিস কমিশনের সামনে, সেখানেই কিন্তু তারা রাতভর অবস্থান করেছে এবং এখনো পর্যন্ত তারা অবস্থানরত। তাদের যেটা মূল দাবি, অর্থাৎ তারা যে দাবিতে অনড় রয়েছে যে যোগ্য অযোগ্য তালিকা কিন্তু অবিলম্বে পৃথক করতে হবে, অবিলম্বে প্রকাশ্যে আনতে হবে। অর্থাৎ যারা যোগ্য শিক্ষকরা রয়েছে তাদেরকে যেমন চাকরি ফেরত দিতে হবে এবং তাদের তালিকা প্রকাশ করতে হবে, অন্যদিকে যারা অযোগ্য রয়েছে তাদেরও কিন্তু তালিকা প্রকাশ করতে হবে। এই দাবি নিয়ে তারা অবস্থান করে যাচ্ছে গতকাল থেকে। তুমি দেখতে পাচ্ছ, এখানে আমি ছবি একবার দেখানোর চেষ্টা করবো যে we deserve justice, fight for justice. অর্থাৎ আমরা যে আরজিকর আন্দোলনে যে we want জাস্টিসের স্লোগান শুনেছি, এখানেও কিন্তু সেই স্লোগানই তারা দিচ্ছে। এবং পাশাপাশি কিন্তু দাঁড়িয়ে পুলিশ যারা রয়েছে, বিধাননগর কমিশনারের পুলিশ কর্মীরা তারা এসেছেন, তাদেরকেও গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। তাদের যেটা অভিযোগ যে মূল যে 21 তারিখ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু বলেছিলেন যে 21 তারিখে যোগ্য অযোগ্যদের তালিকা, সেই তালিকা প্রকাশ্যে আনবে। কিন্তু গতকাল আমরা কি দেখলাম যে করুণাময়ী থেকে এই এসএসসি ভবন পর্যন্ত মিছিল করলো এবং তারপরেই যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার কথা ছিল সেই তালিকা প্রকাশ হলো না। ফলে তারা গতকাল রাত্রির থেকে কিন্তু এখনো পর্যন্ত অবস্থান করে যাচ্ছে এবং তাদের দাবিতে তারা অনড় রয়েছে। কিন্তু তারা এটাও পাশাপাশি এটাও কিন্তু জানাচ্ছে যে বেতন যেটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের বেতন তারা পাবে, কিন্তু তারা বলছে কি, তারা বলছে যে ভিক্ষার বেতন আমরা চাই না, আমাদের যোগ্য আমরা যোগ্য, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে আমরা চাকরি পেয়েছি, আমাদের চাকরি ফেরত দিতে হবে এবং যোগ্য আমরা রয়েছি, আমাদের স্কুলে সেইভাবে আমাদের সম্মানের সাথে স্কুলে পাঠাতে হবে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে যারা শিক্ষক রয়েছে তাদের সাথে কথা বলে নেবো। আপনাদের যে দাবি এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সিদ্ধার্থ মজুমদার তিনি আটকে রয়েছেন এবং পুলিশের তরফ থেকে রীতিমতো অভিযোগ করা হচ্ছে যে আপনারা পুলিশকে আটকে রেখেছেন, যারা ভিতরে রয়েছে তাদের খাবার জল দিতে দিচ্ছেন না, তাদের খাবারটুকু দিতে দিচ্ছেন না, কি বলবেন?
এগুলো একদমই মিথ্যা কথা। মানে আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা না খেয়ে আছি কালকের থেকে, পরশু দিন থেকে, এবং আমাদের মুখের ভাত কেড়ে নেওয়া হয়েছে। আমাদের রক্ত মাখা খাওয়া খেতে হবে ওনাকে আমাদের রক্তের খাওয়া খেতে হবে। আমাদের রক্ত জল করা টাকা খাওয়া খেয়েছেন ওনারা, অনেক টাকা খেয়েছেন। এখন আর কিছু খেতে হবে না, 2-3 দিন না খেলে কিচ্ছু হবে না, আমাদের সারা জীবন না খেয়ে থাকতে হবে ওনাদের জন্য। আমরা চাই একটা এটা সলিউশন। এতদিন ধরে প্রতিশ্রুতি দিলেন মাননীয় শিক্ষামন্ত্রী, তারপরে আমাদের 21 তারিখ কি করলো, বলছে এখন 3 নাম্বার কাউন্সিলিং এর পর থেকে কোনো কাউন্সিলিং হবে না, মানে তারা আনটেন্টেড। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা বলা হচ্ছে, কারণ এটা কখনোই সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে এই কথাটা উঠেছিল হাইকোর্টে, কিন্তু তারপরে কিন্তু এরাই কাউন্টার দিয়েছিল যে পুরো কাউন্সিলিং এ বৈধ, এবং কাউন্সিলিং করেছে এসএসসি। আজকে কালকে যখন বড় আন্দোলন হলো তখন উল্টো কথা বলছে। আমাদের আসলে এই আন্দোলনটাকে বিভক্ত করার জন্য
রীতিমতো শিক্ষামন্ত্রী তিনি বলছেন আইনজ্ঞদের পরামর্শ আমরা নিচ্ছি এবং এখনো পর্যন্ত নেওয়া হয়নি এবং সেই কারণেই।
এগুলো হাস্যকর কথা। মানে আইনজ্ঞদের পরামর্শ প্রত্যেকটা কথা, আসলে এনারাই আইনজীবী হয়ে গেছেন, এরা আইনজীবী থেকেও বেশি চালাক হয়ে গেছেন, এরা আইনজ্ঞ হয়ে নয় বড় বিশেষজ্ঞ। কারণ আইনজ্ঞদের পরামর্শ নিতে এতদিন লাগে না। আমরা সেদিন ক তারিখ ছিল, 7 তারিখ, 7 তারিখ মুখ্যমন্ত্রী বললেন, তারপরে ব্রাত্য বসুর সাথে কবে বসা হলো, তারপরে উনি বললেন যে দুদিন, আমরা বললাম দুদিনের মধ্যে, তারপরে উনি বললেন 2 সপ্তাহ টাইম, 21 তারিখ। তারপরে এসে আইনজ্ঞদের সাথে পরামর্শ করার পর লাস্টে কি বললেন যে থার্ড কাউন্সিলিং এর পরে কাউন্সিলিং গুলো অবৈধ।
স্বর্ণালী, আমি পাশাপাশি তোমাকে আরেকবার ছবিটা দেখানোর চেষ্টা করব। রাত ভোর কিন্তু শিক্ষকরা তারা কিন্তু এইভাবেই পথে বসে আছে, অর্থাৎ তাদের দাবিতে তারা এখনো পর্যন্ত অনড় এবং তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবি নিয়ে এখনো পথে বসে আছেন। পাশাপাশি 12টা পর্যন্ত তারা একটা টাইম বেঁধে দিয়েছিলেন যে 12টার মধ্যেই কিন্তু এসএসসি কে তাদের যোগ্য অযোগ্য যে কথা বলেছে, যোগ্য অযোগ্য যে তালিকা প্রকাশের কথা বলেছিলেন সেই তালিকা কিন্তু প্রকাশ করতে হবে। কিন্তু আমরা দেখছি 12টা বেজে গিয়েছে, এখনো পর্যন্ত তালিকা প্রকাশ হয়নি। দাদা কি বলবেন, আপনারা সেই সকাল রাত্রির থেকে এখানে বসে আছেন, এখনো পর্যন্ত তালিকা তো প্রকাশ করতে পারলো না।
না, সে আমাদেরকে বলেছিল যে 21 তারিখের দিন তালিকা প্রকাশ করবে যোগ্য অযোগ্যদের, কিন্তু 21 তারিখ আমরা এসেছি সেইভাবে, কিন্তু এখনো পর্যন্ত বিকালের দিকে বলা হচ্ছে যে বিভিন্ন রকম ডিভাইডেশন করা হচ্ছে, কিন্তু কোনো তালিকা দেওয়া হয়নি। ওদের উদ্দেশ্য তালিকা দেওয়া নয়, আমাদেরকে ডিভাইড করা, কিন্তু আমরা কোনো ডিভাইড হব না। আমরা ইউনিটি ভাবে থেকে আমাদের লড়াই আমরা লড়বো এবং আমাদের যোগ্যদের সম্মান আমরা ফিরিয়ে আনবো।
সরকারের তরফ থেকে কোন রকম মানে সদিচ্ছা দেখতে পাচ্ছেন, কি বলবেন?
না, কোনো সদিচ্ছা আমরা সরকারের তরফ থেকে দেখতে পাচ্ছি না। সরকার মনে হচ্ছে অযোগ্যদের হয়ে লড়ছে, যোগ্যদের পাশে কোনো সময়তে নাই, কোনো সময় থাকার চেষ্টাও করছে না। যোগ্যরা মনে হচ্ছে বানের জলে ভেসে এসছে, যোগ্যদের কোনো মান সম্মান নেই, যোগ্যরা মনে হচ্ছে অন্য কোথা থেকে এসছে, এই রাজ্যের মানুষই নয় তারা। এইভাবে আমাদেরকে যোগ্য যারা টিচার তাদেরকে বারে বারে লাঞ্ছিত করছে, বারে বারে পদদলিত করছে। এরকম অন্যায় অবিচার আমরা মেনে নেব না।
স্বর্ণালী, তোমাকে জানিয়ে রাখবো যে আমরা জানি যে 2016 সালের প্যানেলে নবম দশম থেকে শুরু করে একাদশ দ্বাদশের কিন্তু 13টি কাউন্সিল হয় এবং সেই কাউন্সিলের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে, যেটা এসএসসি থেকে বলা হয়েছে, অর্থাৎ এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার যেটা জানিয়েছেন যে 3 নম্বর কাউন্সিলিং পর্যন্ত কিন্তু তালিকা প্রকাশ করা যাবে। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা শিক্ষকরা আছে, যারা যোগ্য শিক্ষকরা আছে, তারা কিন্তু রীতিমতো অবজেকশন করেছে এবং তারা কিন্তু রীতিমতো জানিয়েছে যে পুরো তালিকা অর্থাৎ যে 13টি তালিকা যে 13টি কাউন্সিলিং হয়েছিল সেই কাউন্সিলিং এর পুরো তালিকাই তাদের চাই, অর্থাৎ পূর্ণাঙ্গ তালিকা তারা দাবি করেছে। আমি আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। এইভাবে সারা রাত্রি কিন্তু পথে বসে শিক্ষকরা, অর্থাৎ তাদের যে দাবি যোগ্য অযোগ্য, এবং সেই দাবিতে তারা অনড় এবং এইভাবেই রোদ জল উপেক্ষা করে শিক্ষকরা তারা কিন্তু এখনো পর্যন্ত পথে বসে আছেন। দাদা, একবার কথা বলবো আপনার সাথে যে এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য তালিকাই দিতে পারলো না সরকার, কি বলবেন?
যোগ্য অযোগ্য তালিকা সরকারি যতক্ষণ পর্যন্ত আমরা পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমরা উঠবো না। কালকেও আমরা ছিলাম, আজকেও আছি, আজকেও থাকবো। আমাদের একটাই দাবি, যোগ্যদের তালিকা দিতেই হবে। ঠিক আছে, এটুকু।
শিক্ষামন্ত্রী 21 তারিখ পর্যন্ত সময় নিয়েছিলেন, তাও পারলেন না।
ওনারা যোগ্যদের তালিকা দিতে ওরা ব্যর্থ হয়েছেন। আমরা অতি শীঘ্রই চাই যেন যোগ্যদের তালিকা ওনারা দেন, কিন্তু
পুলিশের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে রীতিমতো আপনারা পুলিশকে খাবার দিতে দিচ্ছেন না, জলটুকুও দিতে দিচ্ছেন না, আটকে দিচ্ছেন।
সে বিষয়ে আমি কিছু বলতে পারছি না।
আমি আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। দেখো, এইভাবেই কিন্তু যারা শিক্ষকরা আছে তারা কিন্তু, আমি আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনারা সারা রাত্রির ধরে এখানে রয়েছেন, এই রোদ জল উপেক্ষা করে রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তালিকা প্রকাশের কোন রকম আমরা সেই সদিচ্ছা বা সেই সরকারের তরফ থেকে কোনো রকম কিছু দেখতে পেলাম না।
না না, এখনো আমাদের কোনো তালিকা কোনো প্রকাশ হচ্ছে না এখনো পর্যন্ত, যা খবর। এখনো পর্যন্ত আমরা কাল রাত থেকে না খেয়ে না ঘুমিয়ে বসে আছি। জানি না, রাস্তায় আমাদেরকে সবাইকে নামিয়ে দিয়েছে। আমাদের আর কিছু হারানোর নেই এবং আমাদের কাছে কোনো ভালো কিছু খবরও আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না। আমাদের এই আন্দোলন চলছে, চলবে যত।
আপনারা বায়ো টয়লেটের জন্য একটা পারমিশন চেয়েছিলেন, সেই পারমিশনটুকু আপনাদের দেওয়া হয়
না, কোনো বায়োটয়লেটের পারমিশন আমরা এখনো পাইনি। ম্যাডামদের অনেক কষ্ট হচ্ছে, তারা কি করে এত এটা তো সবাইকারই একটা অধিকার, বিশেষ করে ম্যাডামদের অনেক কষ্ট, তারা কি মানে অনেক কষ্টের মধ্যে তারা আছেন কাল থেকে। এটা একটু আমরা চাইবো যেন একটু ব্যবস্থা করেন পুলিশ প্রশাসন যারা আছেন, একটু বায়োটয়লেটের যেন অন্তত ব্যবস্থাটা করেন। এত নির্দয়, এত অমানবিক হলে কি করে আমরা চালাতে পারবো? আমরা বসে আছি।
দেখতে পাচ্ছ স্বর্ণালী যে এইভাবেই কিন্তু তারা এখনো পর্যন্ত তাদের দাবিতে অনড় এবং তারা যেটা দাবি জানিয়েই যাচ্ছে যে তাদের যে দাবি রয়েছে সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু এইভাবেই অবস্থান করবেন, এইভাবেই অবস্থানে এখানে বসে থাকবেন এবং তারা কিন্তু যে বেতন দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে তাদের বেতন দেওয়া হবে, সেই বেতন তারা চায় না, তাদের সম্মানের সাথে কিন্তু স্কুলে ফিরিয়ে নিতে হবে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। আমাদের সঙ্গে এসএসসি ভবন থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ।